তিন এক দুই হাজার ছাব্বিশে কত বিক্রি করেছেন?
আপনি আপনি হচ্ছে ওখানে যে ইনভয়েস গুলো আছে আপনি ওটা একটু দেখে নেবেন।
না, আমরা দেখেছি আমরা দেখেছি কিন্তু উনি দাবি করছেন যে ইনভয়েসের বাইরে আপনি মূল্য নিয়েছেন।
ইনভয়েস আছে দেখেন, আপনি ওটা দেখেন, ওটা দেখে ইনভয়েস দেখলে তো আপনি এটা বুঝতে পারবেন।
না, আমি বুঝতে পেরেছি ইনভয়েসে লিখে আছে এই এক হাজার টাকা আর সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে ভ্যাট, তো সব কিছু মিলে এক হাজার পঁচাত্তর টাকা আসে।
ওখানে
কিন্তু ওনার দাবি হচ্ছে যে আপনারা বারোশো সাতচল্লিশ টাকায় ওনার থেকে নিয়েছেন। তো তা হ্যাঁ, তো ব্যাংকের চালানের মাধ্যমে। তাহলে আপনি আমাকে বলেন, উনি পনেরোশো টাকা বিক্রি করতেছে, খুচরা পর্যায়ে এটা কত যাবে?
থাকবে তার বিজনেস টিকবে, সে নির্ধারণ করে বিক্রি করবে এখান থেকে।
ভাই, আমি আপনাকে ফোন দিয়েছি আপনি এক্স্যাক্টলি ওনাকে কত দামে দিয়েছেন সেটা জানার জন্য। উনি কত দামে বিক্রি করতেছে সেটা আমরা আমরা জানাবো, কিন্তু আমরা তো একটা হিডেন বিষয় আমরা ওনার থেকে জানতে পেরেছি।
আমি আপনাকে বলে দিয়েছি তো আপনাকে,
আমি সেই বিষয়ে ফোন করেছি, সেটা সত্য কিনা?
তা আপনাকে তো বললামই তো আমরা যে বারোশো সাতচল্লিশ টাকা সে হচ্ছে যে আপনার তার কস্ট সহ সে পাচ্ছে এখানে।
ঠিক আছে, না বারোশো সাতচল্লিশ টাকা তো আপনি বিক্রি করতে পারেন না, তো এটা ঠিক হবে না।
ঠিক আছে তো এটা।
বারোশো সাতচল্লিশ টাকা কেমনি বিক্রি করে? কোন কোন কস্ট দিয়েছে আপনাকে হিসাব করেছে সে?
আমি তো স্যার আপনি দিয়েছে, দেখেন না স্যার লিখে দিছে এরা।
তো আপনারা তাইলে এরকম অনৈতিক ব্যবসা করেন কেন? এটা আপনার সিদ্ধান্ত, কিন্তু এরকম অনৈতিক ব্যবসা করতে পারবেন না আপনি। ব্যবসার বহু ক্ষেত্র আছে, অনেক কিছু আছে ব্যবসা, এরকম অনৈতিক ব্যবসা আপনাকে কে করতে বলছে? এরপরে যদি আপনি আবার এই কাজটা একইভাবে কন্টিনিউ করেন, হবে না। লাভে লসে বিজনেস হবে, আমার কাজটার যদি ফলাফল না আসে হবে না। আপনি বাজারটা যে অস্থিতিশীল হয়ে পড়ছে আপনি খেয়াল করছেন? আপনি ভেবেছেন আমি আজকে চাইলে আপনাকে অনেক জরিমানা করতে পারতাম, আমি করিনি।
না, আমি বন্ধ করে রাখবো, ওটাও বন্ধ করে রাখবো।
আপনার যেভাবে হইলে আপনার বিজনেস হবে এবং মানুষ ঠকবে না, দেশের আইন ভায়োলেশন হবে না, সেভাবে করবেন। আর না হলে সিদ্ধান্ত আপনার, না হলে সিদ্ধান্ত আপনার। এভাবে একজন আরেকজনকে দায় দিয়ে এরকম ই করবেন, এটা হবে না।
কোম্পানিকে তো লায়াবল করার সুযোগ নাই আপনার ডকুমেন্টস অনুযায়ী।
এই আপনি আপনি বুঝতে পারছেন, আপনাকে এখানে কোম্পানি এক হাজার টাকা দামে দিয়েছে, কিন্তু
আমি তো
কোম্পানির সাথে কথা বললাম
আপনার তো
এসেই বলছি আপনাকে ক্রয়
স্যার।
শুরুতেই এটা শো করা উচিত ছিল।
ভাউচার দেন।
আপনি এখানে লিখছেন ইউনিট প্রাইস এক হাজার টাকা, এটা ওই যে বারো কেজি কোথায় লেখা আছে, এই যে বারো কেজি ইউনিট প্রাইস এক হাজার টাকা লিখে আছে।
আপনি বললেন যে এগুলো নাই, এগুলো হোয়াটসঅ্যাপে পাঠাইতে হবে। হ্যাঁ, বারো কেজি লিখে
আপনার ডকুমেন্ট হচ্ছে কোম্পানি আপনাকে কোম্পানি আপনাকে এক হাজার টাকায় দিয়েছে, এটা তো ঠিক না, ঠিক না।
ব্যাট ট্যাক্স সহ আপনার।
অথচ আপনি বিক্রি করতেছেন পনেরোশো টাকায়। আরে ভাই, আপনি কথা শুনেন, এখানে আপনি কত দামে কিনেছেন দেখা যাচ্ছে ভাউচারটায় এক হাজার টাকায়, এক হাজার টাকায়,
আমার ব্যাংক ব্যাংক রসিদ আছে না?
আপনার কলটি।
এক হাজার টাকায় ই আছে। তারপরে আর আপনি বিক্রি করছেন পনেরোশো টাকায়, তাহলে কি হলো?
না, এরকম তো হবে না স্যার।